চন্দ্রমল্লিকার চারা অর্ডার করছিলাম আজ থেকে 12 তারিখে অর্ডার করছি, কিন্তু আজকে পৌঁছাইছে। আজকে আছে 16 তারিখ। তো মানে কুরিয়ারের ইসে উনি 12 তারিখেই কিন্তু বুকিং দিয়েছে। এই পাঠাও কুরিয়ারে অনেক লেট করছে। কার্টুনটা এখনও ভালো আছে, এখন দেখি ভিতরে চারার কি অবস্থা। এটা হচ্ছে শাহান ভাইয়ের কাছের থেকে অর্ডার করছিলাম, বিরানি বাজার সিলেট। এখন চারাগুলো বেঁচে আছে না মারা গেছে এটাই দেখার বিষয়। কার্টুন যখন ভালো আছে দেখা যাক। টোটাল 10 পিস চারা এর ভিতর আছে। একটা সুন্দর করেই দিয়েছে। দুইটি লেয়ার প্যাকেট করছে মনে হচ্ছে। হ্যাঁ, কি অবস্থা গরমেতে তো আসলে 5 দিন পরে ডেলিভারি, এত দিনই তো গাছের কন্ডিশনের যে অবস্থা মনে হচ্ছে কীভাবে বুঝতেছি না। এইটা হচ্ছে হলুদ বল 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 হবে, আর এটা হচ্ছে সাদার ভিতর গিয়ে, আর এটা একটু কমলা কালারে, কম সাদা, মানে উনি ছবি দিছিল সেই জন্য আলাদা আলাদা করে দিয়েছে। দেখা যাক এর ভিতর কি আছে এখন। ভালো থাকিস গাছগুলো। ওয়াও, বেঁচে গেছে। না না, গাছের কোনো পাতা তো এখনো সুন্দর সতেজ আছে। ওরে বাবা। এই যে এই চারটে, এটা হচ্ছে হলুদ, হ্যাঁ হলুদ, আর হচ্ছে সাদা, সাদা সাদা কয়টা, তিনটে। এটা ফুল সাদা না, মানে সাদা মতনই শেড আছে আলাদা। আর একটা, এটার কি পরিস্থিতি, হালকা সাদা, বেরো বেরো আস্তে আস্তে বেরো। 5 দিন পরে এরা কার্টুন থেকে মুক্ত হচ্ছে। তো গাছের কোয়ালিটি একদম কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আমি টেনশানে ছিলাম যে এতদিন পরে আসতেছে। আর এইটা কি, এটা মনে হয় কিছু গিফট করছে আমারে, আমি না ঘাসের বুঝতেছি না। তো যাই হোক, হয়তো ওয়ালে ওয়ালে ওঠা যে ঘাসগুলো আছে না, ওই ঘাসগুলো হইতে পারে। তো ধন্যবাদ, গাছের কোয়ালিটি খুব সুন্দর হয়েছে। একটা গাছও কোনো সমস্যা হয়নি। এখন হচ্ছে এই কালারগুলো অরিজিনাল উনি যেটা দেখাইছে সেইটা যদি হয়ে যায় ফুল ফোটার পরে, তখন আর একটা রিভিউ দেবো। ধন্যবাদ সবাইকে।